নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো কাল থেকে দেখলাম অনেক কিছু ভিডিও দেখলাম, লাইভ দেখলাম, তো কিছু তো বলতেই হবে। তো আমি আমার মতো করে আমার যে ফিলিংস, আমার যেটা মনে হচ্ছে আমি সেটুকু তোমাদের কাছে তুলে ধরবো। তো সবার প্রথম কালকে ম্যাডামের লাইভ দেখলাম, তারপরে সীমার ভিডিও দেখলাম, ইপসির লাইভ দেখলাম, আর লাস্টলি আজকে ভিডিও করার আগে হাওড়া শিয়ালদার একটা ভিডিও দেখলাম। এতগুলো জিনিস দেখার পর যেটা আমার মাথায় ঘুরছে আমি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরবো। আচ্ছা, সবার প্রথম আমাদের যে যাকে এখানে কিমা বা নামে পরিচিত, মানে সীমা, তো যাই হোক ওর সাথে একটা দ্বন্দ্ব চলছে, কার? আমাদের ম্যাডামের। এটা আনএক্সপেক্টেড আমার জন্যে, একদমই বাঞ্ছনীয় নয়, ছিল না, বাট হয়ে গেছে এরকম। কেন হয়েছে, কার জন্য হয়েছে, কিসের জন্য হয়েছে, সেটা এত বিশ্লেষণ আমি দিতে পারবো না। তো যাই হোক, এই ফোকলার সাথে যেটুকু বুঝতে পারলাম, এই ফোকলার সাথে কনফারেন্সে নিয়েছিল ম্যাডাম সীমাকে, এবং তখন এই ফোকলার নাম্বারটা বা ফোকলার সাথে কানেকশানটা ও করিয়ে দেয় বাংলাদেশের সাথে। আর বাংলাদেশের যে ছেলেটি ভিডিও করে, যেসব তথ্যগুলো পাস করছে এখন আমাদের এখানে, সেটা এই ফোকলার থ্রুতেই করছে। তার মানে কি হলো ব্যাপারটা, যে ফোকলার সাথে ইয়ে করিয়ে দেয়, ওই বাংলাদেশের ক্রিয়েটারকে ইয়ে করিয়ে দেয় হচ্ছে এই সীমার মারফত। মানে ম্যাডাম প্রথমে সীমাকে নিল, সীমা তারপরে ওইখানে ওর সাথে কানেক্ট করিয়ে দিল এবং তারপর তথ্য লেনদেন হচ্ছে ওখান থেকে এইখানে। তো এই হচ্ছে ব্যাপার। তো এই জন্যে ওকে দেশদ্রোহী একটা নাম দেওয়া হয়েছে। আর ওকে আমি যতটুকু চিনেছি, মানে যতদিন ধরে ওকে যে চিনেছি, ওর সাথে আমার তেমন কথা হয় না, মানে সীমার সাথে। একবার আমি নেগেটিভ ভিডিও করেছিলাম, কারণটা ছিল যে হাওড়া শিয়ালদার জন্যে যখন হাওড়া শিয়ালদা ওই আমাদের ওয়াইটির যে দাদা বলে এখানে সবাই, আমাদের যাকে নাম ছিল মরকট, বা এখন তো আর মরকট মরকট ডাকে না, ওই দাদা মানে বুঝে নাও তোমরা, ওই যার নাম হচ্ছে ওই যার সাথে আমার দেখা হয়েছিল ইয়েতে, সে যখন হাওড়া শিয়ালদাকে বলছিল তখন আমি তার সাপোর্ট নিই, বুঝতে পেরেছো? মানে আমার অ্যান্টিকে যদি কেউ বলে তখন আমি তার সাপোর্ট নিই, অটোমেটিক আমি তখন তার সাপোর্ট নিয়েছিলাম। আর সেই জন্যে এই সীমা ভেবেছিল বোধহয় আমি ওর সাপোর্টে হয়ে গেছি, সেই জন্য আমার সাথে একটা দূরত্ব মেনটেন করার চেষ্টা করেছিল। তো যাই হোক, আমি সেটা বুঝিনি, আমি তো করেছি ওর জন্যে। তো যাই হোক, তারপরে আমি ওকে নিয়ে দু চারটে নেগেটিভ ভিডিও করেছি এই টাকা পয়সা লেনদেনের ব্যাপার নিয়ে, এক নম্বর। দু নম্বর একটা আমার ইয়ে ছিল যে যারা এইসব গিফট ফিফট দিচ্ছে তারা কেন সন্দীপকে ডাইরেক্ট দিচ্ছে না, যাকে দিচ্ছে তাকে ভায়া কেন দিচ্ছে, এই ব্যাপারটা আমার মাথায় খেলছিল। এবার আমি জানি না এগুলো কার ভিউয়ার্স, এটা সন্দীপের ভিউয়ার্স না ওর ভিউয়ার্স। ওর ভিউয়ার্সও যদি হয় তাহলে আমি যাকে জিনিসটা দেবো আমি তার নাম্বারটাই নেবো যে আমি তাকে ডাইরেক্ট দিতে চাই। এবার ভিউয়ার্সরা সমস্ত কিছু লেনদেনটা ওর মারফত করেছিল, এবং যেখানেই টাকা পয়সার লেনদেন হবে, আমি তোমাদের বলি একটা কথা, আমি যতটুকু জানি এই বয়স পর্যন্ত যেখানেই টাকা পয়সার লেনদেন হবে সেখানেই একটা মানে কি বলবো, সম্পর্কের টানাপোড়েন হয়েই যায়। টাকা পয়সা জিনিসটা ঠিক এমন, সেই জন্য টাকা পয়সার লেনদেনের যখন ব্যাপার থাকে সেখান থেকে নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখতে হয় যে আমি এইসব টাকা পয়সার ঝামেলায় যাব না, যাদের যেটা দেওয়ার ইচ্ছা হয় আমি ওর নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ওকে ডাইরেক্ট দাও। এইটা ছিল অনেস্ট লোকের কাজ, এটা হতো। বাট ও কিন্তু সেই সময় সমস্ত কিছু রেসপন্সিবিলিটি ও নিজের মাথায় নিয়ে নিয়েছে এবং অনেক ভিউয়ার্সরা ওর সাথে সাথে ওকেও গিফট করেছে, ভালোবেসে, ভালোবাসার মানুষ গিফট করতেই পারে, করেছে। এবং সেইখান থেকে দ্বন্দ্বটা শুরু হয় যে অনেক মানুষ এই এত বড় ওয়াইটির জগতে বহু মানুষ দেখে, লাখ লাখ মানুষ সন্দীপদের দেখে, ওকে দেখে, তো তারা মনে প্রশ্ন আসতেই পারে যে এখানে টাকা পয়সা কিছু হেলদোল হচ্ছে, যে টাকা মানুষ সন্দীপকে পাঠাচ্ছে সেই টাকা হয়তো সন্দীপের কাছে পর্যন্ত পৌঁছাচ্ছে না। এই যে খাট আলমারি হেনা তেনা ও দিয়েছে, এবং অ্যাকচুয়াল কত টাকা পাঠিয়েছে আর কত টাকার জিনিসটা গিয়ে পৌঁছালো, এত পাই টু পাই জিনিসের হিসাব কিন্তু যাকে গিফট করছে সে নিতে পারে না। এটা একটা চক্ষু লজ্জা মামা একটা মানে ব্যাপার থাকে যে আমার নামে আমাকে এত টাকার গিফট দিল, আমি কি আর জিজ্ঞেস করতে পারবো যে আমাকে অ্যাকচুয়ালি কত টাকা পাঠিয়েছিল যারা পাঠিয়েছে? এই ব্যাপারটা থেকে যায়। সেই জন্যই আমার মনে হয় যে এই ভায়া না করে যারা যেটা দেওয়ার কাউকে আমার মনে হয় ডাইরেক্ট দেওয়া ভালো। এই টাকা পয়সা লেনদেনের মাঝখানে ভায়া হয়ে থাকা আমার মতো মানুষ আমি তো বিলকুল পছন্দ করবো না, বিলকুল না। আর যেই কাজটা ওই কিমা বা সীমা করেছে এবং তার জন্য তাকে এখন সেই খেসারত দিতে হচ্ছে। আচ্ছা, এরপর সীমার দুটো কথায় আমি ভীষণ অবজেকশন করব। কারণ দেখো, ওকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি এক সময়, তারপরে আমি আর ওকে নিয়ে কোনো ভিডিও করিনি, কারণ ম্যাডামের একটা ডান হাত ছিল, কারণ ম্যাডাম আমার একটা মানে এমন একটা সফট কর্নারের জায়গা, সেইখানটা থেকে ম্যাডামের যে সব লোকজন তাদের সাথে আমার খুব বেশি ওঠা বসা না থাকলেও একটা মিডিয়াম, আমি কোনো কিছুই বেশি অতিরিক্ত করি না, কোনো কিছুই অতিরিক্ত করি না, যার কাছ থেকে যেটুকু উপকার পাই সেটুকু আমি আমার এখানে রেখে দিই এবং সেটুকু বজায় রাখার চেষ্টা করি, আমি সেটুকু বজায় রাখি। তা বলে এই নয় যে তার একদম পায়ে গিরগিরানো পা চাটা বা বাটারিং অয়েলিং অত আমি পারি না, যেটুকু আমার ন্যায্য মনে হয় আমি সেটুকু বলার চেষ্টা করি, যতটুকু আমার থেকে বলা যেতে পারে। তো যাই হোক, দুটো কথায় আমি অবজেকশন জানাবো। সেটা হলো, এক তো প্রীতমের ফোনটা কোথায়, এই কথাটা বলে ও কি বোঝাতে চাইলো? যে মানুষটা ওর এত উপকার করলো, মানে ওকে জেল থেকে মানে জেলের ঢোকার থেকে বাঁচালো, সেই মানুষটাকে নিয়ে এখন কাটাছেড়া করা, কন্টেন্ট করা, এটা আমি বরদাস্ত করতে পারবো না। কারণ এই যে এত বড় একটা অ্যালিগেশন দিল যে প্রীতমের ফোনটা কোথায়, কোথায় তুই বল, কোথায় জানিস তো বল, মানে ও বোঝাতে চাইলো প্রীতমের ফোনটা ম্যাডাম নিয়েছে, কোথায়, যেখানে থাকার সেখানেই আছে, সেইটা ম্যাডাম লাইভে বলে দিয়েছে। আর বললো যে তোকে নাকি গালি দেওয়া করাতো, তো গালি কি তুই ম্যাডামের কাছ থেকে শিখেছিস? মানে ম্যাডাম তোকে গালি দেওয়া শিখিয়েছে, গালি দিতে বলেছে, তার আগে তুই দিতিস না? হ্যাঁ, ম্যাডাম কখনো গালি কথাটা উচ্চারণ করে কোনোদিন কাউকে বলে না যে তুমি গালি দাও, তুমি তোমার মতো করে জবাব দাও, এটাই বলবে, এটাই বলবে যখন থাকে। কিন্তু সেটাকে রং মাখিয়ে তুই অন্যরকম করে বললি যে প্রীতমের ফোনটা কোথায়। এটা বড় বিশাল বড় একটা কোশ্চেন করেছিস, এটার জবাবটা তুই দিবি। অ্যাকচুয়ালি প্রীতমের ফোনটা কোথায় তুই যদি জেনে থাকিস সেটা বলবি যে প্রীতমের ফোনটা ম্যাডাম নিয়ে নিয়েছে কিনা। এত বড় একটা নোংরা অ্যালিগেশন তুই দিলি, এক নম্বর। দু নম্বর, তুই ইপসিকে বললি তোর সাথে তোর যখন অসময় ছিল তখন কিন্তু ইপসি তোকে একটা সাথ দিয়েছে, মেন্টালি মোরালি একটা তোকে সাপোর্ট করেছে, তোকে ওর বাড়িতে থাকতে দিয়েছে। তুই কি বললি? ও ওইরকম কাটা ড্রেস পরে যে নোংরা মানুষকে, ওর ক্যারেক্টারলেস, তুই ওকে বললি ক্যারেক্টারলেস। আচ্ছা আমি এবার একটা কথা বলি, ক্যারেক্টারলেসের পরিচয় তো তুই নিজেই দিয়েছিস, তুই নিজের মুখে বলেছিস। তোর কোথায় জন্ম, তোর কোথায় পারভারিশ, এগুলো তুই যদি না বলতিস কেউ জানতো না। তুই বলছিস তুই নিজে একটা ঘরে স্বামী থাকতে তোর সাথে একটা পরপুরুষের সম্পর্ক রয়েছে, তুই বলেছিস তোর ভিডিওতে। তাহলে এইটা ক্যারেক্টারলেস নয়? আর ইপসি ও একটা মডার্ন ড্রেস পরে তোর সাথে দেখা করতে গেছে বলে ও ক্যারেক্টারলেস হয়ে গেল? যারা এইরকম নোংরা ড্রেস পরে এখানে প্রদর্শন করে, পুরুষ ডাকে, তারা ক্যারেক্টারলেস। তাদেরকে যারা সাপোর্ট করে তারা ক্যারেক্টারলেস, তারা ক্যারেক্টারলেস। ও তো জাস্ট একটা কি পড়েছিল আমি জানি না, আমি দেখিনি। যাই হোক, তোর খারাপ লেগেছে, তোকে দেখাতে এসছে বললো না, তোর যে মানে ওই বয়ফ্রেন্ড, এই মানে 50 বছর বয়সের বয়ফ্রেন্ড, তো তাকে দেখাতে এসেছিল, তুই এরকম একটা বলার চেষ্টা করলি। তো আমি বলি, তুই যে বার্তাটা দিচ্ছিস যে এই বয়সে এসে ঘরে হাজবেন্ড থাকার পরেও তো নাকি বয়ফ্রেন্ড রাখা যায়, বাচ্চা বড় হয়ে গেলেও নাকি বয়ফ্রেন্ড রাখা যায়, এই বার্তাটা কিন্তু শোভনীয় নয়, দৃষ্টি শ্রুতি দৃষ্টি নয়, নয়, এটা নয়। আমাদের এই সমাজে এগুলোকে মেনে নেওয়া যায় না। যেটা তুই বলেছিস, আমি তোর পার্সোনাল লাইফে ঢুকছি না, এটা তুই তোর নিজের মুখে বলেছিস বলেই বলছি। আর তোর মুখে ইপসি ক্যারেক্টার লেস, এটা শুনতে কানে বড় বাজছে, কানে বড় বাজছে। হ্যাঁ, ও ক্যারেক্টার লেস তুই কোথা থেকে জানলি? কোনো প্রুফ আছে তোর কাছে? ইপসি যে ক্যারেক্টার লেস, তোর কাছে কোনো প্রুফ আছে? তাহলে সেটা দেখাবি। কিন্তু গোটা ওয়াইটির মানুষের কাছে প্রুফ আছে যে তুই ক্যারেক্টারলেস। কারণ স্বামী যেমনই হোক, তুই সংসারে থেকে তুই অন্য পুরুষকে নিয়ে নাকি বয়ফ্রেন্ড বানানো যায়, যখন ছেলে মেয়ে নাকি বড় হয়ে যায়, এই কথা ওয়াইটিতে বলছিস এবং তোর কথা তোর পরিবার পরিজন স্বামী প্রত্যেকে শুনছে। আমি তো বুঝতেই পারছি না এগুলো হচ্ছে তো কি হচ্ছে। মানে তোর পরিবারে তোর ছেলে মেয়ে শুনছে, তুই বলছিস এটা করা যায় এবং তুই করিস, এটা কত বড় ক্যারেক্টারলেসের পরিচয়? তোমরাই বলো, তোমরাই বলো এটা। হ্যাঁ, সে অন্য মানুষকে নিয়ে, চাহে এই ক্যাতা কোরআনি হোক, চাহে ইপসি হোক, তুই যাকে মালা, তুই তোর মুখে তো অন্তত মানায় না কারোর ক্যারেক্টার নিয়ে অ্যানালাইজ করা, তোর মুখে মানায় না। যে নিজে ক্যারেক্টারলেস, যে নিজে ঠিক একটা অন্য জায়গা থেকে বড় হয়েছিস, এটা বলারও কোনো দরকার ছিল না। ভিউজের জন্য বলেছিস যে লোকে তোকে সিম্প্যাথিক্যালি দেখবে যে না, ওইরকম একটা নোংরা জায়গা থেকে উঠে এসে সে সংসার করছে, তাও ভালো, সংসারটা করছিস, 30 বছর কাটিয়েছিস, তাই তো বললি 30 বছর। তাহলে তোর এটা বলার কি দরকার ছিল যে ছেলে মেয়ে বড় হয়ে গেলে নাকি প্রেম করা বা অন্য পুরুষ ধরা যায়? এটা কি শোভনীয়?
যদি বুঝতাম হ্যাঁ তোর বরের তুই সংসারে অশান্তিতে রয়েছিস, তাহলে তুই তোর বয়ফ্রেন্ডের সাথে বেরিয়ে যা, চলে যা, যে আমার স্বামীর সাথে এই বয়সে আর পোষাচ্ছে না, আমার স্বামী আমাকে স্যাটিসফাইড বা অন্য সব দিক থেকে করতে পারছে না, আমাকে ভালোবাসা দিচ্ছে না, আমি আমার সংসার ছেড়ে বেরিয়ে অন্য ওনার কাছে চলে গেলাম। এটা তো করিসনি, এটা তো করিসনি। তুই বাড়িতে থেকে ওই তোর স্বামীর সাথে থেকে স্বামীর সুখ্যাতি করে, তার স্বামী তোকে ছাড়া চোখে হারায়, তোকে ছাড়া তোর নাম জপ করে সারাদিন, তোকে ভালোবাসে, সারাক্ষণ স্বামীর নাম করছিস, আবার এদিকে উল্টো দিকে তুই বলছিস যে আমার নাকি বাচ্চা বড় হয়ে গেলে যদি স্বামীর সাথে ভালো না লাগে তাহলে অন্য নাকি মানুষ ধরা যায়। ছি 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 ছি, এই জিনিসটা আমি কোনোদিন মানিনি, মানতে পারবো না। সে তুই কেন, তোকেও মানতে পারবো না, আর তোকে যদি এইটাকে বেস করে কেউ সাপোর্ট করে এটাকেও আমি মানতে পারবো না। যারা পরকীয়াকে সাপোর্ট করে না তারা তোর এই জিনিসটাকেও সাপোর্ট করতে পারে না। এটা আমি ফিল করি, আমার মনে হয় এটা, যে আমি পরকীয়ার বিরুদ্ধে এখানে যুদ্ধে নেমেছি। আমি পরকীয়া যারা নোংরামি করে, যারা একটা পুরুষ ছাড়ে একটা ধরে একটা ধরে, সংসারে স্বামীকে ধোকা দেয়, স্বামীর সাথে চিটিং করে, পরিবারের সাথে চিটিং করে, সন্তানের সাথে চিটিং করে, এবং সেগুলো দেখায় এখানে। যদি গোপনে করতো, সোশ্যাল মিডিয়া না করতো, এখান থেকে আর্নিং না করতো, তাহলে কেউ মুখ খুলতো না। কিন্তু যেগুলো বিক্রি করে, যেগুলো এখানে সোশ্যাল করে মানুষ ইনকাম করছে, তখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বানতায় হাক বানতা হয় বলার জন্য, বলার জন্য হাক বানতা হয়। কারণ তারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তারা এখানে সোশ্যালি এইগুলোকে বাজে বার্তা দিচ্ছে, দিয়ে ইনকাম করছে, তো এটা আমাদের বানতা হয়। তা তোকে যারা সাপোর্ট করবে, হ্যাঁ, তাহলে তাদেরকেও আমি মেনে নিতে পারবো না। কারণ তোকে যতদিন তুই ম্যাডাম তোকে একটা ভালো পথে যাতে তুই শুধরে যাস, এইরকম গালিগালাজ না করিস, প্লাস তোর এটা personal life, personal life, obviously personal life, তুই স্বামী থাকতে কজনের সাথে থাকবি সেটা তো একান্তই তোর ব্যাপার, কিন্তু এটা তুই পাবলিশ করে, মানে পাবলিককে বলে এটা অন্যায় করেছিস, পাবলিককে বলে অন্যায় করেছিস। এটা বলাটা কোনো জরুরি ছিল না। তুই যদি না বলতিস তাহলে তো কেউ জানতে পারতো না, জানতে পারতো না। তুই বলেছিস বলেই তোকে নিয়ে লোকে কথা বলছে, বলবে, বলবে। আর বাকি রইলো এই যে তুই কালকে বারবার বললি ইপসিকে এইটা কথা বলেছিস, ক্যারেক্টারলেস, ক্যারেক্টারলেস, ওর বাড়িতে ও মাতাল, এত মাতাল তো এই আমাদের হাওড়া শিয়ালদাও তো খায়, আমরা শুনেছি শুনেছি। এখন তো সবাই, কিন্তু দেখা গেলে লোকে বলবে, দেখা গেলে। তুই কি দেখেছিস? দেখালে পাবলিককে যখন বলেছিস তাহলে দেখাবি, দেখাবি। এবার এখানে মোটামুটি সবাই একটু আধটু এটা চালায়, চালায়, অকেশনালি সবাই চালায়, সবাই চালায়। এবং ওটাকে যদি কেউ পাবলিশ করে দেখায় যে আমি এটা খাচ্ছি, তাহলে তো লোককে কথা শুনতেই হবে, হ্যাঁ শুনতেই হবে, সে যেই হোক, যেই হোক। এটা খেলে যে সে একদম ক্যারেক্টারলেস হয়ে গেল, সে যে বাজে, সেটাও নয়, কিন্তু ওই মাতাল বা মাতলি কথাটা শুনতে হবে, সে যেই হোক, সে হাওড়া শিয়ালদা হোক বা ইপসি হোক বা আমি হই বা তুই হোক বা XYZ যেই হোক। এখানে ওই জিনিসটা এমনই একটা জিনিস, ওটা পুরুষরা খেলে তবু একরকম, সোশ্যাল মিডিয়া দেখালে তবু মানুষ বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে, আর মহিলারা খেলে তো আরোই বলবে। এটা সমাজের নিয়ম, এটা কেউ অস্বীকার করতে পারবে না।
তো এই দুটো জিনিস নিয়ে আমার কালকে তোর লাইভ দেখলাম। হ্যাঁ, তারপরে একটা সকালবেলা হাওড়া শিয়ালদার একটা ভিডিও দেখলাম, সেখানে বলছে তুই কাঁধে ব্যাগ নিয়ে ওদের সংসার ভেঙেছিস, মানে সন্দীপদের সংসার ভেঙেছিস। এটা আমার মনে হয় না যে তুই সংসার ভেঙেছিস, তবে হ্যাঁ, তোর ওখানে ইন্টারফেয়ার করা অতিরিক্ত হয়তো ছিল, যার জন্যে হয়তো জোরে নি। তবে জোরে নি যে এটা একদিকে ভালো, কারণ যে ধরন, যে লেভেলের মহিলা এই ক্যাতা, তাতে তাকে যারা সাপোর্ট করে, যেমন হাওড়া শিয়ালদা, তো একে মেনে নেওয়া যায় না। এখন যা চরিত্র দেখছি তাতে করে মেনে নেওয়া যায় না। আর যদি সত্যি জুড়ে যেত, সত্যি জুড়ে যেত, তাতে সন্দীপের কপালটা আরও পুড়তো, সন্দীপের কপালটা আরও পুড়তো। চলো আর একটা লাস্ট বলি, তুই আমি শুনলাম ম্যাডামের লাইভ থেকেই যে রিঙ্কুকে তুই প্রস্টি বলেছিস। কেন রিঙ্কুকে তুই প্রস্টি কেন বলেছিস? ওকে তুই কি দেখেছিস? আমি ওর সাথে ঘুরেছি, আমি ওর সাথে মিশেছি, যতটুকু মিশেছি, যতটুকু কথা বলেছি, আমার কোনো অ্যাঙ্গেল থেকে ওকে, কোনো অ্যাঙ্গেল থেকে এইটুকু আমার মনে হয়নি যে ওর কথাবার্তার মধ্যে কোনো অসামঞ্জস্যতা, ও সারাক্ষণ কানে ফোন, ওর বারবার ফোন আসছে। মানুষ যখন ক্যারেক্টারলেস হয় না, তখন তার কিছু না কিছু সিমটম দেখে বোঝা যায়। ওর সাথে আমি যতক্ষণ টাইম ছিলাম, ওকে আমার কোনো অ্যাঙ্গেল থেকে কিছু মনে হয়নি। আর ওইখানে ভিডিও করে কিছু বলতেও আসেনি, কিছু দেখাতেও আসেনি। তুই কোন অধিকারে, কোন কিসের উপর বেস করে ওকে ক্যারেক্টারলেস বললি, সেইটা ক্লিয়ার করবি। মুখে এলো আর বলে দিলাম, এটা তো হয় না না। মানুষকে ক্যারেক্টারলেস বলার জন্যে যখন তুমি বলবে তখন তার প্রুফ দিতে হবে। প্রুফ ছাড়া আমি তো যাকে তাকে যা খুশি বলে দিতে পারি। চামড়ার মুখ, আমার মুখ, আমার মুখে আসবে, ঠোঁটে আসবে, আমি বলে দিতে পারি। তার জন্য তার যথা যার যত প্রমাণ চাই না, যথাযথ প্রমাণ চাই, প্রুফ চাই। তোর কাছে কি প্রুফ আছে যে ইপসি প্রস্টি ক্যারেক্টারলেস, রিঙ্কু প্রস্টি ক্যারেক্টারলেস, ম্যাডাম ফোন নিয়ে নিয়েছে, এতগুলো কথা তুই বলেছিস? হ্যাঁ, তো তুই এখন মুখ খুলবি বলেছিস, তো খোল মুখ, দেখা যাক তুই কি মুখ খুলিস। মানে গাদ্দারি, তোকে বলেছে গাদ্দার, মানে কি বলেছে যে দেশদ্রোহী, ইয়েস দেশদ্রোহী। না, এখন তুই যদি মুখ খুলিস, দেখ তুই মুখ খুললে তোর বিরুদ্ধে অনেকে যারা জানে, কারণ তোর সাথে আমার কোনো কানেকশন নেই, আমি ভিডিওতে যেটুকু দেখেছি আমি সেটুকুই জানি, সেটুকুই জানি। তো তুই যদি মুখ খুলিস তা তোর বিরুদ্ধেই নিশ্চয়ই মুখ খুলবে, আর তোর তাতে কিছু এসে যায় না, তাই না? কিছু এসে যায় না, কারণ তুই যখন নিজের পরিবার সম্বন্ধে, নিজের ক্যারেক্টার সম্বন্ধে বলেই দিয়েছিস, তোর কোনো কিছু এসে যায় না তাতে, জানি আমি এটা। যারা নিজেদের চরিত্র বিক্রি করে ফেলে অলরেডি, তাদের কে কি বললো তাতে কিছু এসে যায় না। তোর মেন হচ্ছে ভিউ, একদম ভিউজ। আর প্রীতমদের সংসার ভাঙার জন্যে কে গেছিল? তুই গেছিলিস, তুই নিজেই স্বীকার করেছিস যে আজকে ওদের চ্যানেলটার জন্য তুই দায়ী, বলেছিস তো তোর ভিডিওতে। করিস কেন এরকম, করিস কেন? এতই দরকার ভিউজের? হ্যাঁ, এতই দরকার? অন্যায় কাজ করে ভিউজ ইনকাম করতে হবেই।
চলো বন্ধুরা, আমি যতটুকু বুঝলাম আমি ততটুকু তোমাদেরকে বললাম। এটা আমার খারাপ লেগেছে যে মানুষ কারোর সম্বন্ধে কিছু বলে দিতেই পারে। যে মানুষটা তাকে উপকার করলো, যে মানুষ দুটো, চাই ইপসি হোক চাই ম্যাডাম হোক, তাদের সম্বন্ধে কথা বলতে জিভ কাঁপে না এদের, জিভ কাঁপে না এদের। হ্যাঁ, ভিউজটা আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে ভিউজ। জানি না, জানি না, তবে আজকে আমি এটুকু বলতে বাধ্য হলাম, কারণ কালকে তুই ইপসিকে ক্যারেক্টারলেস বলেছিস, কিন্তু আমি যতদূর দেখেছি ওকে আমি ক্যারেক্টারলেসের কিছু দেখিনি, সত্যিই দেখিনি। তবে আমি তো মেনে নিতে পারবো না, আমরা কো ক্রিয়েটার না, একসাথে কাজ করি, তুইও কো ক্রিয়েটার, বাট তুই যে বার্তাগুলো দিয়েছিস তাতে ওগুলো কানে লেগেছে, এখানে লেগেছে মনে, যেগুলো একটা সমাজের মানে মানে বার্তা হিসাবে ঠিক না, ঠিক না। তোকে বহু মানুষ ভালোবাসে, বহু মানুষ ভালোবাসে, সেই ভালোবাসার মানুষগুলো সন্দীপের ঘর থেকে এসছে অনেকটা অংশে, অনেকটা অংশে, এটা তো অস্বীকার করতে পারবি না। আজকে সন্দীপকে তুই সাথ দিয়েছিলিস বলে সেই ভিউজগুলো তুই পাস, আর তুই এইটা চালাকি করছিস যে আমি সন্দীপের নামে কিছু বলবো না, যা বলার তো যা করার তো তুই করেই দিয়েছিস, করেই দিয়েছিস, এখন আমি সন্দীপের নামে কিছু বলবো না, এটাও তোর চাল। তুই ভালো থাকছিস, ভিউয়ার্সদের চোখে তুই ভালো থাকার চেষ্টা করছিস যে ভিউয়ার্সরা বলবে যে না ও ওর সাথে মিশেছে, ভাই ডেকেছে, ও কিছু বলছে না ওর নামে, এই জায়গাটা মেনটেন রাখার চেষ্টা করছিস। তোর আলটিমেট ডেস্টিনেশন হচ্ছে ভিউজ, আর কাজ ভিউয়ার্সদেরকে সন্তুষ্ট রাখা, যে তুই যা করছিস তলায় তলায়, শির কাটা বলে না, শির কাটা চোর, সেই আগের দিনে থাকতো সেই শির কাটা, তুই করছিস, তুই খেলছিস ভেতর দিয়ে, উপরে তুই নিট অ্যান্ড ক্লিন থাকার চেষ্টা করছিস। বাট কি জানিস তো, তোর থেকে বুদ্ধিমান মানুষরা এখানে বসে আছে, বুঝতে পেরেছিস? তোর থেকে ইন্টেলিজেন্স, ইন্টেলেকচুয়াল মানুষরা ভিউজ দেয়। তো মানুষের এইখানে কিছু যাদের আছে তারা বুঝবে তুই কোন চালে খেলছিস, তুই কোন চালে খেলছিস। তুই এমন চালে খেলছিস যে সাপও মরবে না, সাপও মরবে, লাঠিও ভাঙবে না, সাপও মরবে, লাঠিও ভাঙবে না, তুই এই চালে খেলছিস, কারণ তুই তো গুরুমা না, অনেকের গুরুমা। তো যাই হোক, এখানে ভিডিও করছি বলে মানে এই নয় যে সবারই এই ভিউজটার জন্যই মানে ভিউজ ইনকাম করে আর্নিং করতে হবে বলেই আমাকে যা নয় তাই অন্যায়ের সাথ দেওয়া, নোংরা কেস প্রমোট করা, তারপরে এই যে আমি ক্যাথাকে জীবনে সাপোর্ট করতে পারবো না, নোংরা নোংরা করতে পারবো না, পারবো না। আর এই যার কথা বললাম তাকেও পারবো না, কারণ অনেক অন্যায় করেছে ও, প্রীতমদের সময় থেকে অনেক অন্যায় করেছে যেটুকু জানি। ইভেন দিশানিকেও নানা রকম কথা বলেছে, আমি শুনেছি। তারপরে আবার তার নামে বদনাম করতে বসেছে, গালি দিতে বসেছে, মানে এইগুলোকেও আমি বরদাস্ত করতে পারবো না, পারবো না। তাতে কেউ যদি আমাকে খারাপ ভাবে, কিছু করার নেই আমার, কিচ্ছু করার নেই, এটুকু আমাকে বলতেই হবে। কারণ আমরা শিখেছি যার নুন খাই তার গুণ গাইতে হয়। নুন খাওয়ার শেষ হয়ে গেলে তাকে নিয়ে কাটাছেড়া করা, আমার এখান থেকে আসবে না, এখান থেকে আসবে না। যেদিন আমি নিজে ফিল করব যে এটা অন্যায় মনে হচ্ছে, অবশ্যই আমার ভালোবাসার মানুষ হলেও অবশ্যই আমি সেখানে পয়েন্ট আউট করব, যেটা আমার যেদিন আমার নিজে থেকে ফিল হবে সেই দিন। তো চলো বন্ধুরা, অনেকটা লং হয়ে গেল ভিডিওটা, এটুকুই বলার ছিল, বললাম। জানি না কার কেমন লাগবে, তবে ক্যাতাকে নিয়ে আর একটা ভিডিও আসার কথা ছিল, ওর বিয়ে বাড়ির নাচন কোদন, তারপরে ওই রিসেপশনের ব্যাপার নিয়ে একটু বলবো ভেবেছিলাম, বাট কালকে ম্যাডামের লাইভ দেখলাম, ওর সীমার ভিডিও দেখলাম, অনেক কিছু দেখে ভীষণ আপসেট হয়ে গেছি আমি, যে এগুলো কি হচ্ছেটা কি, এগুলো কি হচ্ছেটা কি। হ্যাঁ চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো।